নিউজ আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠেছে আমার সকল কর্মচারী বন্ধুদের জন্য, যেটা আমি অবশ্যই শেয়ার করব। তবে এই চ্যানেলটি যারা নতুন এসেছেন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নিত্য নতুন আপডেট পাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকে দেখে নেব যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদের জন্য, যেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। যে এখানে পরিষ্কার করে উল্লেখ রয়েছে যে ডিএ মামলার কিন্তু নতুন মামলার মোড় আসতে চলেছে, যার ফলে সরকারি কর্মীরা কিন্তু বিরাট জয়ের সুফল অর্জন করতে চলেছে আগামীতে। চৌঠা আগস্ট কর্মীদের পক্ষে সওয়াল করবেন প্রখ্যাত আইনজীবী গোপাল সুব্রাহ্মণম। এই একজন প্রখ্যাত আইনজীবী, যে আইনজীবী চৌঠা আগস্টে কিন্তু সরকারি কর্মী বন্ধুদের পক্ষে কিন্তু সওয়াল করবেন। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, একটু আপনাদেরকে ধৈর্য ধরে শুনুন। রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক এবং পেনশনভোগীদের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। আমার সকল কর্মচারী বন্ধুরা কিন্তু খাদের কিনারায় এসে পৌঁছে গিয়েছে, তাদের আর কোনো জায়গা নেই এই তাদের বকেয়া আদায়ের। বিগত তিন বছর ধরে তারা রাজপথে এবং আদালত উভয় ক্ষেত্রে এই মঞ্চ নিরলসভাবে আন্দোলন চালিয়ে আসছে, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ। তার সাথে সাথে আরও যে কর্মচারী সংগঠনগুলি রয়েছে, সমস্ত সরকারি কর্মচারী বন্ধুরা প্রত্যেকেই তাদের এই ধারাবাহিক সংগ্রামের ফলে রাজ্য সরকার কিছুটা বকেয়া দিতে বাধ্য হয়েছে এবং থমকে থাকা মহার্ঘ ভাতার জট কিছুটা হলেও কিন্তু খুলেছে। বর্তমানে এই মামলাটি ভারতের সর্বোচ্চ ন্যায়ালয়ে রয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে বিচারাধীন, এবং চৌ আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ এই মামলা শুনানির দিন ধার্য হয়েছে, যা রাজ্য সরকারি কর্মীদের জন্য এক নিরলস নির্ণায়ক দিন হতে চলেছে। একটি গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে আমার সকল কর্মচারী বন্ধুদের কাছে। সেই দিনটির নাম, সেই দিনটির তারিখ কি? চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। এই গুরুত্বপূর্ণ শুনানিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে থেকে কর্মীদের হয়ে সওয়াল করবেন দেশের অন্যতম প্রখ্যাত আইনজীবী এবং ভারতের প্রাক্তন সলিসিটর জেনারেল শ্রী গোপাল সুব্রাহ্মণম। তার উপস্থিতি এই মামলার এক নতুন মাত্রা কিন্তু যোগ করেছে এবং কর্মীদের মনোবলের বহু বহুলাংশে কিন্তু বাড়িয়ে দিয়েছে। আমার সকল কর্মচারী বন্ধু কিন্তু প্রত্যেকেই কিন্তু দীর্ঘ অপেক্ষায় রয়েছে এই দিনটির জন্য, যে কবে তারা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবে। সংগ্রামী যৌথ মঞ্চের নিরলস লড়াই কিন্তু রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান যে তার রাজ্যের বঞ্চিত সরকারি কর্মীদের অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যখন সুপ্রিম কোর্টে ডিএ মামলা গতিহীন হয়ে পড়েছিল, তখন সংগ্রামী যৌথ মঞ্চই মামলাকারী সংগঠনের পাশে দাঁড়িয়ে তাকে নতুন করে শক্তি যোগায়। আর ভাস্করবাবুর কথায়, আমাদের প্রয়াসের ফলেই সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন রায় দিয়েছে, অর্থাৎ যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন রায় দিয়েছিল, যেটা রাজ্য সরকার মেনে নেয়নি, বরং রাজ্য সরকার একটি পাল্টা মডিফিকেশন আবেদন করেছে। তবে তিনি এও স্বীকার করেন যে পথে নেমে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে না পারার না পারার দুর্বলতার কারণে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশকে পুরোপুরিভাবে মান্যতা দেয়নি। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আগামী চৌঠা আগস্টের শুনানি অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ, তাৎপর্য তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এই চৌঠা আগস্টের শুনানি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার সকল কর্মচারী বন্ধুদের কাছে। রাজ্য সরকারের বর্তমান অবস্থান কি? রাজ্য সরকারের একটাই কথা যে আমাদের পর্যাপ্ত পরিমাণে অর্থ নেই আমাদের ভাঁড়ারে। রাজ্য সরকারের আর্থিক সংকটের কারণ দেখিয়ে সেই নির্দেশ নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে পারেনি। অর্থাৎ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা, বকেয়া মহার্ঘ ভাতা যেটা দেওয়ার কথা ছিল, সেই সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন যে রায়, সেই রায় সম্পূর্ণরূপে ভায়োলেট করেছে। তারা এই অর্থ মেটানোর জন্য আরও ছ মাস সময় চেয়েছে এবং টাকাটি সরাসরি কর্মচারীদের অ্যাকাউন্টে না দিয়ে সেই টাকা সরাসরি তারা সুপ্রিম কোর্টে দেওয়ার প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবের একটি আবেদন কিন্তু করেছে সুপ্রিম কোর্টে। আদালত অবমাননার মামলা কিন্তু রয়েছে, কারণ রাজ্য সরকারের এই গড়িমসির বিরুদ্ধে সরকারি কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে কিন্তু সুপ্রিম কোর্টে। এই জটিল পরিস্থিতিতে সমস্ত পক্ষের চোখ এখন চৌঠা আগস্টের শুনানির দিকে, কারণ এই শুনানিতে দেশের সর্বোচ্চ এক বলিষ্ঠ আইনজীবী কিন্তু উপস্থিত থাকছেন। তিনি হচ্ছেন শ্রী গোপাল সুব্রাহ্মণ্যমের মতে একজন বলিষ্ঠ আইনজীবীর উপস্থিতি কর্মীদের জয়ের আশা আরও উজ্জ্বল করেছে। সংগ্রামী যৌথ মঞ্চ এবং রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী এবং পেনশনভোগী বিশ্বাস করেন যে তাদের দীর্ঘদিনের এই লড়াই অবশেষে সফল হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। শিক্ষক কর্মচারী ঐক্যের জয় অবশ্যম্ভাবী। আমাদের সকল কর্মচারী বন্ধু যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু আশাবাদী যে চৌঠা আগস্টের যে শুনানি রয়েছে সেই শুনানি কিন্তু সওয়াল জোরদার হবে এবং সেই শুনানিতেই, অর্থাৎ চৌঠা আগস্ট এই শুনানিতেই রাজ্য সরকারি যত কর্মীরা রয়েছেন, কর্মী কর্মচারী বন্ধুরা রয়েছেন, প্রত্যেকের কিন্তু একটা হলেও কিছু পরিমাণ ডিএ বা তাদের ন্যায্য অধিকারের প্রাপ্য কিন্তু ফিরে পাবে। এই আশা কিন্তু প্রকল সকল কর্মচারী বন্ধুদের মধ্যে রয়েছে এবং আমরা প্রত্যেকেই আশাবাদী যে আগামী চৌঠা আগস্ট কিন্তু কিছু না কিছু রায় সরকারি কর্মচারীদের পক্ষে হতে চলেছে এবং যার ফলে সরকার প্রচণ্ড বিপাক, প্রচণ্ড চাপের মুখে পড়তে চলেছে এই চৌঠা আগস্টের দিনটিতে। এই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছিল আমার সকল কর্মচারী বন্ধুদের জন্য, যেটা আমি শেয়ার করলাম। ধন্যবাদ।